Please baby come to me, secular secular খেলবো। জয় গোমাতা, জয় শ্রীরাম। এটা এই অলিপাব কেসটা নিয়ে আমার একটা শেষ ভিডিও, এবং সত্যি কথা আমি আমার আগের ভিডিওটার জন্য অত্যন্ত দুঃখিত যে আমি না বুঝে হয়তো কিছু কথা বলে ফেলেছি। আমার মনে হয়েছে যে যেটা সায়ক করেছে সেটা সত্যিই ভুল করেছে, এটা আমার এখন বর্তমানে সবটা বোঝার পরের ভিডিও। তো শুধু তাই নয়, এবং এই ক্ষেত্রে আমি বলবো যে সায়কের মতো ভিডিও বানানো উচিত নয় বা সৌমিকের মতন প্রতিবাদ করা উচিত নয়। আপনি কোথাও পয়সা দিয়ে খাবার খেতে গেছেন, আপনাকে যদি কেউ গোমাতা ভক্ষণ করিয়ে দেয়, তাহলে সবার আগে আপনার যেটা করা উচিত সেটা হলো গিয়ে সেই ওয়েটারকে ডেকে দুগালে একদম ভালো করে গাল টিপে আদর করে একটা একটা হামি খাওয়া, এটা আপনার সবার প্রথম করা উচিত। এবং তারপরে যদি মনে হয় যে ওখানে আশপাশে ওই একই ধর্মাবলম্বী মানুষ আরও আছে, তাহলে তাদের প্রত্যেককে একবার করে ডেকে জড়িয়ে ধরে কোলাকুলি করবেন এবং প্রত্যেককে একটা করে হামি খাবেন। তাহলেই বোঝাতে পারবেন যে আপনি ধর্মনিরপেক্ষ। তা না হলে আপনি একটা উগ্র হিন্দুত্ববাদের পরিচয় দিচ্ছেন, সেটা কখনোই আপনার করা উচিত নয়। এই কিছুদিন আগে আমাদের প্রতিবেশী একজন সেকুলার মারা গিয়েছিল, আমি তো স্পষ্টভাবে বললাম যে দেখুন, আমরা চাই শুধু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নয়, মৃত্যুর পরেও একজন মানুষ সেকুলার থাকুক। তাই যেমন কি হয়, বাংলা ভাষাভাষী মানুষরা বলে হরি হরি বল বলেন, হিন্দি ভাষী মানুষরা রাম নাম সত্য হ্যাঁ বলেন। আমি বললাম যে দুটো কোনোটাই বলা যাবে না। সেকুলাররা যদি মারা যায়, রাম হরি কাউকেই ডাকার দরকার নেই বাবা। তোমরা যাদের বাড়িতে গিয়ে ইফতারের পার্টি করো, যাদের ইফতারের পার্টিতে গিয়ে গান্ডে পিণ্ডে চব্যচস্য গিলে আসো, তাদের থেকে শিখে নাও তারা কি বলে গেলে ওইসব বলে। ধর্মনিরপেক্ষ থাকতে হবে তোমাকে, তুমি রাম হরি এসব তো বলবে না, একদম বলবে না। কারণ আমরা আজকে বেঁচে থেকে জয় শ্রীরাম বলতে গেলে যখন তোমাদের ঝাল লেগে যায়, তাহলে তোমরা মরার পরে ফালতু বলবে না। এবং আমি প্রশাসনের কাছে একটা অনুরোধ রাখতে চাই আমার তরফ থেকে, এটা আমার ব্যক্তিগত অনুরোধ, ইচ্ছা হলে রাখবেন, কিন্তু আমি জানি যে না রাখলেও আমার এই অনুরোধটাকে কেউ অগ্রাহ্যও বলতে পারবেন না। সেটা হলো যে একটা মানুষ জন্মাচ্ছে সনাতনী হয়ে আর মরছে সনাতনী হয়ে। কেন মরছে সনাতনী হয়ে আমি বলি, মানে প্রত্যেকটা ধর্মের তো একটা মারা যাওয়ার পরে কিছু রিচুয়াল থাকে, কেউ কবর দেয়, কেউ চিতায় ওঠায়, কেউ কফিনে দেয়, আরো এক একটা ধর্মের এক এক রকম রীতি রেওয়াজ থাকতে পারে। তো ঘটনা হচ্ছে যে তাহলে কেউ জন্মাচ্ছে হিন্দু হয়ে, মরছে হিন্দু হয়ে, আর মাঝের জীবনটা please baby come to me secular secular খেলবো, এটা করলে হবে না। হ্যাঁ, কারণ হচ্ছে কি, তোমার যদি জন্ম হচ্ছে হিন্দু হয়ে, তুমি যদি পারো তো সেই হিন্দুত্ববাদটাকে নিয়ে সঙ্গে নিয়ে মরো। তোমার মরা গেলে, তুমি মারা গেলে রাম নাম সত্য হয়, তারপরে এই বলো হরি হরি বলে এইসব বলা হোক, আর নয়তো তুমি ধর্মনিরপেক্ষ থাকো মরার পরেও। কোনো শ্মশান যেন সেই সেকুলার বডিকে তাদের শ্মশানে দাহ করতে না দেয়, তারা যেন এই নিয়মটা চালু করা হোক যে যারা সেকুলার তাদের বাড়ির লোক ঠিক করুক তারা কোন ধর্মমতে গিয়ে সেই বডিটাকে দাহ করবে বা কি করবে, কবরে দেবে, কি করবে, কফিনে আটকাবে, যা পারে করুক। এক্ষেত্রে যেন তারা চয়েস পায়, আমি এটা বলতে চাইছি। কারণ তারা বেঁচে থাকতে এতগুলো চয়েস দিয়ে আসছে, কেন মারা যাওয়ার পরে কেন তাহলে এই সনাতন ধর্মটাকে পালন করতে হবে? না না, কেউ আটকাচ্ছে না। আমি আরো একটু ওপেন করে দিতে চাইছি ধর্মটাকে। এবং যদি রাস্তাঘাটে কেউ সনাতন ধর্ম নিয়ে বাজে কথা বলে, একদম প্রতিবাদ করবেন না। কারণ আপনি যদি জয় শ্রীরাম বলে ফেলেন, আপনি একজন উগ্র হিন্দুত্ববাদী, তাকে জড়িয়ে ধরে হামি খাবেন। কারণ গান্ধীজি আমাদের এক গালে চড় মারলে আরেক গাল বাড়াতে শিখেছিলেন। আর কালকে রাতে আমাকে স্বপ্নে এসে এই স্বপ্নাদেশ দিয়ে গেছেন যে যদি সনাতন ধর্ম নিয়ে কেউ অকথা কথা বলে, এটা তো আমি বলে আসতে ভুলে গেছি, তুমি একটু বলে দিও, তোমার স্বপ্নে এসে বলে গেলাম যে তারা যেন তাকে জড়িয়ে ধরে হামি খায়। আর একটা কথা, সেটা হচ্ছে যে এই যে আজকে এতগুলো প্রশ্ন উঠছে যে আচ্ছা ও মাটনটা খেতে গেছিল, মাটনটা হালাল ছিল কিনা, তা আমরা বিগত দিনে থুক জিহাদ, মূত্র জিহাদ, এইসব ঘটনাগুলো তো শুনেছি। তাহলে দেখুন, বিজেপি নেতা কৌস্তভ বাগচি যেই কথাটি বলেছে, আমি তার কথাটিকে সেদিনও সমর্থন করেছিলাম। আমি আবার তারপর কি নিজাম, তারপর আরসালান, হেনা তেনাই যা কিছু আছে এখানে দেখবেন যে মেন যে শেফ থাকে সে হয়তো মুসলিম থাকে। তো এইগুলো প্রত্যেক কটা তাহলে আমাদের এড়িয়ে চলা উচিত, কারণ কালকে আমি খেতে যাবো অন্য কোনো একটা রেস্টুরেন্টে, সেখানে আমার কিছু খাইয়ে দিল, আবার অভিযোগ করেছে বলে সুজন চক্রবর্তী থেকে শুরু করে একাধিক বাম নেতারা তাদের ফেসবুক পোস্টে, শতরূপ ঘোষের ফেসবুক পোস্ট দেখলাম সবাই দুঃখে ভেঙে পড়ছে যে ওই অভিযুক্তের কি হবে। সত্যি আমি এখনো বলছি, এদের বিরুদ্ধে কোনো অভিযোগ করা উচিত ছিল না। একটা হামি সবকিছু থামিয়ে দিতে পারতো, কিন্তু কেন খেলো না, এটাই হচ্ছে আমার এখন প্রশ্ন।